পথশ্রী প্রকল্পে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকে উন্নয়নের জোয়ার। গ্রাম থেকে শহর যোগাযোগ ব্যবস্থার পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম স্বপ্নের প্রকল্প হল পথশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগের সুফল এখনও সরাসরি পাচ্ছেন রাজ্যের কয়েক হাজার গ্রামের মানুষ। সেই উন্নয়নের ধারা বজায় রেখে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকে অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলেছে রাস্তা তৈরির কাজ। লক্ষ্য যখন জনপরিষেবা, সারা রাজ্যে কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি রাস্তা সংস্কার ও নির্মাণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল, যার ফলে উপকৃত হয়েছেন পঁয়ত্রিশ হাজারেরও বেশি গ্রামের মানুষ। সেই বৃহত্তর প্রকল্পের অংশ হিসেবে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকে মোট তেরোটি রাস্তার নির্মাণ ও সংস্কারের কাজ শুরু হয়। প্রশাসন সূত্রে জানা গেছে, এই তেরোটি রাস্তার মধ্যে দশটি রাস্তার কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বাকি তিনটি রাস্তার কাজ বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় চলছে এবং অতি সত্বর তা সাধারণ মানুষের যাতায়াতের জন্য খুলে দেওয়া হবে। মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক মনিটরিং এর মাধ্যমে পাঁচটি রাস্তা সম্পূর্ণ করা হয়েছে, যার আনুমানিক ব্যয় এক দশমিক দুই পাঁচ কোটি টাকা। বাকি আটটি রাস্তা জেলা স্তরের বিভিন্ন দপ্তরের তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে, যাতে খরচ হয়েছে প্রায় এগারো কোটি টাকা। সব মিলিয়ে এই ব্লকে প্রায় তেরো দশমিক পাঁচ কিলোমিটার নতুন ও উন্নত মানের রাস্তা তৈরির কাজ চলছে। এই প্রকল্পের অগ্রগতি ও সাফল্য নিয়ে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক উন্নয়ন আধিকারিক উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আধুনিক পরিকাঠামো গড়ে তোলার এই লড়াইয়ে পথশ্রী প্রকল্প মুর্শিদাবাদের সাধারণ মানুষের কাছে আক্ষরিক অর্থেই এক নতুন আশার আলো নিয়ে এসেছে। এ বিষয়ে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক উন্নয়ন আধিকারিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনে নেব। Bureau report, S news live Bangla.
মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রী রাস্তাশ্রী ফোর প্রকল্পের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তা শুরু করেছেন। তার মধ্যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আন্ডারে প্রায় তেরোটি রাস্তা প্রকল্প, যেখানে প্রায় সাড়ে তেরো কিলোমিটার রাস্তা এবং প্রায় সাড়ে তেরো কোটি টাকা ব্যয়ে সংগঠিত হতে চলেছে। এর মধ্যে পাঁচটা রাস্তা আমরা ব্লক এন্ড থেকে টেন্ডার করেছি, তার টেন্ডার কমপ্লিট হয়েছে এবং ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে এবং সেই রাস্তাটা কাজ অলরেডি শুরু করা হয়েছে। এটা বিভিন্ন জায়গায় আমাদের রাস্তা আছে, আমাদের টোটাল ব্লক জুড়েই রাস্তাগুলো আছে। যেমন প্রসাদপুর জিপিতে দুটো আছে, বাহাদুরপুরে আছে, আমাদের নতুন গ্রামে রাস্তা আছে। কোথাও রাস্তার দৈর্ঘ্য ছশো মিটার আছে, কোথাও আটশো মিটার আছে, কোথাও কিলোমিটার রাস্তা আছে। টোটাল সাড়ে তেরো কিলোমিটার রাস্তা আমাদের হবে।
কটা রাস্তা হচ্ছে স্যার?
তেরোটা রাস্তা হচ্ছে।
এমনি ব্লকের আন্ডারে?
প্রতিটা এমজি ব্লকের আন্ডারে। কিলোমিটার, সাড়ে তেরো কিলোমিটার এবং তার ব্যয় প্রায় সাড়ে তেরো কোটি টাকা।